আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আমরা আসলে পতিতালয়ের নারী বলতে এটা বুঝি যে যারা টাকার বিনিময়ে নিজেদের শরীরকে বিক্রি করে থাকে, তাদেরকে আমরা পতিতা হিসেবে চিনে থাকি। তো প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আমরা সকলেই এ বিষয়ে একমত যে যারা টাকার বিনিময়ে দেহকে বিক্রি করে দেয়, যারা টাকার বিনিময়ে পরপুরুষের সঙ্গে খারাপ কাজে লিপ্ত হয়, যারা অর্থের বিনিময়ে নিজের ইজ্জতকে বিক্রি করে দেয়, এরা পতিতা। কিন্তু প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আপনারা কি জানেন যে বর্তমান সময়ে এই ছাড়াও এক ধরনের পতিতাদের আবির্ভাব ঘটেছে, যাদের ভিতরে বিন্দুমাত্র লজ্জা নেই এবং সমাজ আবার তাদেরকে পতিতালয় হিসেবে বিবেচিত করে না, কিন্তু তারা যে কত বড় পতিতা এবং ওই যারা টাকার বিনিময়ে নিজেদের শরীর বিক্রি করছে গোপনে, এদের চাইতেও বড় পতিতা। চলুন প্রমাণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আমরা সকলেই বর্তমান সময়ে অবগত আছি যে সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করা, অর্থাৎ ইউটিউব, ফেসবুক থেকে পয়সা ইনকাম করা, এটা আমরা সকলেই জানি। তো আমরা এই যে সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা ইনকাম করার পিছনে আলেম ওলামাদের বিভিন্ন মত রয়েছে যে যেহেতু অ্যাডগুলো ভালো আসে না, জুয়ার অ্যাড, মদের অ্যাড, নানান ধরনের অ্যাড আসে, সেক্ষেত্রে এই টাকা নেওয়াটা জায়েজ হবে না। আবার কেউ কেউ বলে যদি বাধ্যতামূলক হয়ে যায় যে অ্যাডসেন্স আপনার আয়ত্তের বাইরে, আপনি না চাইলেও অ্যাড হবে, সো এই ক্ষেত্রে নানান ধরনের বিতর্ক আছে। তো আমি ওই দিকে যাচ্ছি না। তো বিষয় হচ্ছে আমি যেটা বলছি সেটা হচ্ছে এই যে বর্তমান সময়ে আমরা যদি সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করি তাহলে দেখতে পাবো অসংখ্য নারী কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদের নিজেদের শরীরকে প্রদর্শন করে কিন্তু অর্থ উপার্জন করছে। তারা সোশ্যাল মিডিয়ায় এসে অর্ধনগ্ন এবং পূর্ণাঙ্গ নগ্ন হয়ে কিন্তু ভিডিও উপস্থাপন করছে এবং এর মাধ্যমে কিন্তু তারা টাকা উপার্জন করছে। এইবার বলুন যে যেই নারীটা লুকিয়ে গোপনে টাকার কারণে অর্থের লোভে দেহকে বিক্রি করে, আর যেই মেয়েটা প্রকাশ্য সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার লাখ লাখ মিলিয়ন মিলিয়ন মানুষের সামনে নিজের শরীরকে প্রদর্শন করে, এখন আপনার বিবেচনায় এই দুজনের মধ্যে কে সবচাইতে বড় ব্যভিচারিণী বলে আপনি মনে করছেন? আমি যদি বলি, আমার বিবেচনায় এ সবচাইতে বড় পতিতা, এ সবচাইতে বড় ব্যভিচারিণী, যে সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ লোকের সামনে এইটা করছে, কেননা সে আর একজনকে করতে উদ্বুদ্ধ করছে। এবার আসি মূল কথায়, সেটা হলো এই যে তারা এইভাবে নিজেদের শরীরকে দেখিয়ে, তাদের নিজেদের গোপন জিনিস মানুষকে দেখিয়ে অর্থ উপার্জন করে আবার সোশ্যাল মিডিয়াতে এসে বাহবা নিচ্ছে আর বলছে যে আমরা এত টাকা উপার্জন করেছি, অত টাকা উপার্জন করেছি, আমরা এই করি সেই করি, মানে গর্ববোধ করছে, নিজের ইজ্জতকে বিক্রি করে অর্থ উপার্জন করে আবার গর্ববোধ করছে। তো এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে দেখতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া একটি বিখ্যাত হাদিস আমার মনে আসলো, তাই সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব বলেই এখানে আসা। তো চলুন সেই হাদিসটা আপনাদের সামনে আলোচনা করি। হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের উপর এমন একটি সময় আসবে মানুষ হালাল হারাম উপার্জনে বিবেচনা করবে না। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আমরা বুঝতে পারলাম আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে মানুষের উপর এমন একটি সময় আসবে যে মানুষ কিভাবে টাকা উপার্জন করছে, হালাল উপায়ে নাকি হারাম উপায়ে, এটা সে বিবেচনা করবে না। এখন আপনি যদি একটু চিন্তা করে দেখেন, আপনি যদি একটু মাথা খাটিয়ে দেখেন, তাহলে কিন্তু এটা দেখতে পাবেন যে বর্তমান সময়ে অসংখ্য মানুষ এমনভাবে অর্থ উপার্জন করছে যে সেটা হালাল না হারাম এটা বিবেচনাই করছে না। তার শুধু ইন্টেনশন এটাই যে সে অর্থ উপার্জন করছে, ব্যাস এতটুকুই। কিভাবে টাকাটা উপার্জন করছে, কোন পন্থায় টাকাটা উপার্জন করছে, এটা দেখার প্রয়োজন বোধ করছে না। তো প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, চলুন আরো একটি হাদিস বলে ভিডিওটি শেষ করব। হাদিসটি হচ্ছে কাব ইবনু উজরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম খাদ্য ভক্ষণ করা শরীর জান্নাতে যাবে না। অতএব আপনি যদি হারাম অর্থ উপার্জন করে একটা হালাল খাবারও ক্রয় করেন, তারপর সেই খাবারটা খান, এটা কি হালাল হবে আপনার মনে হয়? কখনোই নয়। যদি আপনি মনে করেন আপনার দেহ বিক্রি করে আপনি পতিতা হয়ে টাকা উপার্জন করে সেইটা দিয়ে খেজুর কিনে খাবেন আর ওই খেজুরটা আপনার জন্য হালাল হবে, এটা যদি মনে করেন তাহলে আপনি কিন্তু ভুল মনে করছেন। হ্যাঁ, অবশ্যই খেজুর একটি হালাল খাদ্য, কিন্তু আপনি ক্রয় করেছেন হারাম টাকা দিয়ে, এজন্য তখন আপনার জন্য ওই খেজুরটাও হারাম। অতএব আপনি যদি হারাম টাকা দিয়ে খাদ্য ক্রয় করে সেই খাদ্য ভক্ষণ করেন, আল্লাহ রাসূল বলছেন যে ওই শরীর জান্নাতে যাবে না। চলুন আরো একটি গুরুত্বপূর্ণ হাদিস, আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুকুরের মূল্য, জিনাকারীর উপার্জন ও গণকের উপার্জন খেতে নিষেধ করেছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, কুকুরের মূল্য অর্থাৎ কুকুর ক্রয় বিক্রয় করা টাকা দিয়ে অথবা জেনাকারিনীর অর্থ উপার্জন দিয়ে অথবা কোনো গণকের অর্থ উপার্জন দিয়ে খেতে নিষেধ করেছে। তা আমাদেরকে এদের থেকে বিরত থাকতে হবে। তাহলে আমাকে কে কি খেতে দিল আর আমি খেয়ে নিলাম, এটা কিন্তু সঠিক হচ্ছে না। আসলে জানতে হবে যে এই ব্যক্তির টাকাটা হালাল কিনা, যদি আমি জানার মতো আমার কাছে পদ্ধতি থাকে। এখন ব্যতিক্রমের বিষয়গুলো ভিন্ন। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তবে আপনাদেরকে শেষে একটা কথাই বলি যে পৃথিবী ক্ষণস্থায়ী, তাই এখানে অর্থের যদি প্রাচুর্য গড়ে ফেলেন তাহলে আপনার বিন্দু মাত্র উপকারে আসবে না, যদি না সেই অর্থটা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ অনুযায়ী উপার্জন এবং ব্যয় করতে পারেন। তাই এই পৃথিবীতে হারাম পথে প্রাচুর্য গড়ার চাইতে হালাল পথে গাছতলায় থাকাই বেটার। এটা বুঝতে পারবেন, ঠিক সময় আসলেই বুঝতে পারবেন। এখন হয়তো এই কথাগুলোকে মূল্যহীন মনে হবে, কিন্তু সময় আসলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।